রাকিব হাসান আপনি জানতে চেয়েছেন সালাত কি বিদাঁত ভাই রাকিব হাসান সালাত আমি বলবো না কেউ কেউ বলে থাকেন কিন্তু আমরা বলবো না এর কারণ হলো এ সম্পর্কে একটি হাদিস রয়েছে নবী সাল্লাম থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবাহানকবর চারশো দুবার চার রাগা সালাতে পড়া পড়া এই এই সালাদকে সালাতজভি বলা হয়ে থাকে নির্দিষ্ট সংখ্যক দাঁড়িয়ে রুকুতে রুকু থেকে দাঁড়িয়ে আবার শেষ প্রত্যেকটা জায়গায় এই তাজবি পড়ে যে সালাত আদায় করা হয় লম্বা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে চার টাকা সালাতের জন্য এটাকে বলা হয় স্যালাদু তী এই নবী সাল্লাম তার চাচাকে শিক্ষা দিয়েছেন মর্মে একটি হাদিস বর্ণিত আছে কিন্তু সেই হাদিসের সনদটি বিশুদ্ধভাবে প্রমাণিত নয় যেহেতু বিশুদ্ধভাবে প্রমাণিত নয় এই জন্য আমাদের কলামা একরাম বলেন এই সালাতুত সালাত সলাতটি সুন্না দ্বারা সাবেদ না এটা আমরা পড়ব না কারণ বিশুদ্ধভাবে বর্ণিত যেহেতু না আমরা সেটা কেন আমল করতে যাব বিশুদ্ধ হাদিসের উপর আমল করে তো আমরা শেষ করতে পারিনি এখন এটা হলো একটি মত আর এর বিপরীতে ইমাম নবির রহমা সহ বিশ্ববিখ্যাত বড় বড় হাদিস স্কলারদের মধ্যে থেকে অনেকেই এই সালাত তাজবি সালাতকে মোস্তাহাব বলেছেন পড়া উত্তম বলেছেন মাঝে মধ্যে তাইলে আমরা স্কলারদের মধ্যে সাধারণ স্কলার নয় ইসলামের ইতিহাসের একবারে মহাপণ্ডিত যাদের রেফারেন্স ছাড়া আমরা করোন হাদিস বুঝতে পারি না করোনা হাদিসের বিশেষ করে হাদিসের বিশুদ্ধতা নিরূপণ করতে পারি না এই টাইপের মহাদিদের মধ্যে অনেকেই এটা পড়ার কথা বলেছেন কিন্তু বললেও আমরা মূল যে মেসেজটা দিতে চাই তাহলে সালাত সালাদটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় আর যেহেতু বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় সেহেতু আমরা এটাকে যদি কেউ আমল না করি তাহলে দোষণীয় তো হবেই না বরং কেউ যদি মনে করেন যে আমি শুধু বিশুদ্ধ হাদিস দেখে দেখে আমল করব তাহলে এটা প্রশংসনীয় দোষের কিছু না আবার কেউ যদি করেন যেহেতু একটা হাদিসে আছে যদিও দুর্বল মনে রাখবেন ফজিলতর ক্ষেত্রে শর্ত সাপেক্ষে দুর্বল হাদিস দিয়েও প্রমাণ দেওয়া যায় তো সেই ভিত্তিতে অথবা মহাদেশরা অনেকেই এই দুর্বলতাকে হয়তো সহনীয় পর্যায়ে মনে করেছেন সেই জন্য তারা এই এই চালাদ পড়তে বলেছেন তার উপর ভিত্তি করে যদি কেউ পড়েন তাকে আমরা সরস্বর বিধায়াতি বলতে যাব না তবে হ্যাঁ বিশুদ্ধ সূত্রে হাদিসটি বর্ণিত নয়